আমি তো ওকে ঠিক আছে, আমার খালামণি বললো ঠিক আছে, যা আমার ও যেহেতু হাজব্যান্ড হতে যাচ্ছে যা বলে তাই মানো, তার সৌন্দর্য, তার কাছে চোখের সৌন্দর্যটাই তো আসল। পরবর্তীতে আমি কোনো সেলুনে যাই না, তখন ওখান থেকেই সবাইকে নিয়ে সে যায় হচ্ছে রত্না কবির আপুর বাসায়, রামপুরায়। সেই বাসায় গিয়ে বিয়ে হয় এবং বিয়ের মধ্যে আমার পক্ষ থেকে তায়েব ভাই, আমার পক্ষ থেকে আমার আরেকটা দাদা, আমার পক্ষ থেকে আমার মা, আমার দুই বাচ্চা, আমার হেল্পিং হ্যান্ড, আমার ছোট খালামুনি, খালাতো ভাই, খালাতো বোন। এখন সে এতিম, তার পক্ষের কেউ নাই, তার একমাত্র গার্জিয়ান হচ্ছে হেলেনা আপা। আপনারা দেখবেন সেই বিয়ের ফুটেজে আছে যে আমার একমাত্র গার্জিয়ান হেলেনা জাহাঙ্গীর। তো তার একমাত্র যখন guardian Helena Jahangir, it's mean a lot. Helena Jahangir আমাদের জন্য একটা, মেয়েদের জন্য বিশেষ করে, সে ব্যবসা প্রতিষ্ঠান, তারপরে তার কি বলে, তার সার্বিক বিবেচনা করলে সে ফেমাস একটা মুখ, তাকে অবশ্যই আমরা বিশ্বাস করি, অবশ্যই বিশ্বাসযোগ্য। কারণ আমি আপাকে ওনাকে চিনি অনেক বছর ধরে, অনেক আগে থেকে আমি ওনাকে চিনি। হাই হ্যালো সম্পর্ক আছে, এত গভীর সম্পর্ক না, হাই হ্যালো।
কিন্তু চিটার হিসেবে তো চেনেন না।
যাই হোক, মানে আমি আমারটা শেষ করি। তো পরবর্তীতে সে একমাত্র হেলেনা আপাই ছিল তার সাক্ষী বিয়ের, এবং হেলেনা আপা, হেলেনা আপার হাজব্যান্ড দুলা ভাই জাহাঙ্গীর ভাই এবং হেলেনা আপার মেয়ে বিয়েতে উপস্থিত ছিল, একমাত্র গার্ডিয়ান তার পক্ষ থেকে। আর রত্না আপার জামাই কেউ তার গার্ডিয়ান বানাইছে, মনে হয় সাক্ষী রত্না আপার জামাইও দিছে কাবিন নামা, I am not sure. কাবিনের মধ্যে আপনারা দেখবেন বিয়ের মধ্যে দেনমোহর নিয়ে একটা ঝামেলা হয়েছিল। কারণ আমি তো ভাই টাকার জন্য বিয়ে করি নাই, আমি বিয়ে করছি সংসারের জন্য। দেনমোহর 1 টাকা হোক, লাখ টাকা হোক আর কোটি টাকা হোক, সংসার তো সংসারই। আমার বাচ্চাদের বাবা রূপান্তরিত হয়ে আসবে, আমার কাছে তো সেটার প্রায়োরিটি আগে। তো হেলেনা আপা বলছে বিয়েটা এক টাকায় কাবিন হোক, ভাইরাল হবে। ওই লাইফটা আছে, অনেকের কাছে আছে, ওটা অনেকগুলো ব্র্যান্ডেও আছে, লাইফটা এখনো আছে।
সবার কাছে আছে।
তো আপা বলছে 1 টাকার কাবিন হোক। তখন হেলেনা আপাকে আটকাইছে উনারই হাজবেন্ড, যে না, মানে দুলাভাই আটকাইছে, না কাবিন হবে 15 লাখ টাকা। এর মধ্যে তাইব ভাই বলছে কাবিন হবে 30 লাখ টাকা। তাইব ভাই বলছে আমার বোনের বিয়ে 30 লাখ টাকার কমে হবে না। তো এই যে সিচুয়েশনগুলো, আমি কিন্তু তখন বউ সেজে বসছি, ইভেন দো মানে কি বলে আরে কাজী বসা, তখন দেনমোহরের এই ঝামেলা। আমাকে বলে, আমাকে পাশে থেকে বলতেছে তুমি কি বলো, তুমি কি চাও কোটি টাকা, কি চাও? তা আমি বলছি আমি কিছু জানি না, আমার গার্ডিয়ান যারা আছে তারা যে সিদ্ধান্ত নিবে আমি সেই সিদ্ধান্তেই অটুট।
তাই
তারপরে কি করলো, আমার রত্না আপু বললো যে 10 লাখ টাকা। রত্না আপু আরও কে কে যেন বললো 10 লাখ। পরে ও 10 লাখে রাজি হলো, 10 লাখ টাকা কাবিন, আর ও যে 50,000 টাকা দিছে আর 1.5 লক্ষ টাকা যে ও দিছে, টোটাল 1.5 লক্ষ, না না 1.5 লক্ষ টাকা টোটাল দিছে শপিং করতে।
উসুল।
মানে ওই যে লাল
ক্যামেরা লুক দিবেন
বন্ধু, এটা কাটো, কাটতে আবার দাও।
রঙের শাড়ি, তারপরে সবার জন্য কেনাকাটা, একটা ডায়মন্ডের নাকফুল সহ, কাজীর খরচ সহ, ইভেন ওখানে যে খাবারের ডালা, খাসির ডালা তন্নিস কিচেন থেকে পাঠানো হয়েছে স্পন্সর, এবং রত্নাপু যে আয়োজন করছে মিষ্টি টিষ্টি হাবিজাবি এই সমস্ত কিছুর, তারপরে যে গেট কাটে না কি বলো ওটাকে, বাসর ঘরের যে গেট কাটে, ওটার জন্য ওই 1.5 লাখ টাকা থেকেই সে সব খরচ করছে।
হ্যালো। হ্যাঁ, আমি তো ফোন দেখলাম যে বর্ষাপু এখানে আছে, একটু রাখো, লাইভ চলতেছে। আমি তো বর্ষা তুমি দেখে আছে, তুমি দেখতেছো আমার লাইভটা, করে দাও না ফোনটা।
তো যখন সে আমার মনে হয় সে আমাকে বলতেছে 10 লাখ টাকা কাবিন, 10 লাখ টাকা কাবিন, তখন আমি বললাম, আমি নিজে থেকে বলছি যে 2 লাখ টাকা উসুল দেন, কিন্তু 2 লাখ টাকা উসুল দেওয়ার মতো কিন্তু সে না আমাকে গহনা দিছে না কোনো কিছু দিছে, not a single ornaments. যেই অর্নামেন্টসগুলো আমি পরাছিলাম গোল্ডের, সব কিন্তু আমার ব্যক্তি আমার। এবং তাকে বিয়েতে এই যে আমার এই আংটিটা কিন্তু আমার নিজের কেনা, আমি সবাইকে দেখাইছি, এটা এই যে বিয়ের আংটি সলিটারির, এটা কিন্তু সে আমাকে পরায় দিছে, আমি দেখাইছি। এবং তাকে আমি প্ল্যাটিনামের 2,90,000 টাকা দাম রিসিটও আছে আমার কাছে, প্ল্যাটিনামের রিং আমি তাকে বিয়েতে পরায় দিছি, এবং গলার চেন 12 আনার একটা চেন গোল্ডের তাকে পরায় দিছি, সেটা রিসিটও আছে। এবং শেরওয়ানি থেকে শুরু করে একটা ছেলের আফটার শেভ যা যা লাগে, আমরা তো ভাই সামাজিকতা নিয়ে চলি, পুরো একটা ডালা আপনারা গতকালকে লাইভে গেলেই পাবেন যে আমি দেখাচ্ছি, বা লাগলে আমি দিয়ে দিব, যে হলুদের ডালাটা দেখবেন যে হলুদ দিতেছে সে, ও তা সে বলছে যে আমাকে হলুদ দাও পাঞ্জাবি পরা, ওই দিন রাতে, যেদিন রাতে বললো যে কালকে বিয়ে হবে রত্নার বাসায়, ওই দিন রাতে সে আমার বাসায় বসে, আমি তো সাজবো না, আমার মন খারাপ, আমি সারাদিন তার সাথে হাসপাতালে, সারা রাত তার জন্য সজাগ, কিসের বিয়ে কিসের কাবিন, বিয়ে কয়দিন পরে হোক, আমি নিজেই রেডি না, প্রিপেয়ার না, বিয়ের জন্য একটা প্রস্তুতি লাগে না। তো সে হুট করে 17 তারিখের বিয়ে কিন্তু আবার 16 তারিখে নিয়ে আসলো, আগের দিন নিয়ে আসলো, তাও রত্না কবিরের বাসায়। পরে আমি কি করব আমি নিজেও বুঝতে পারিনি ওই সিচুয়েশনে। আমি ঠিক আছে, ওই দিনই সে গায়ে হলুদ দিল, গায়ে হলুদ মানে আমার খালারা সবাই মিলে একটু হলুদ ছোঁয়াইলো, যেহেতু ও এতিম, ওর কেউ নাই, ওর কেউ নাই, কে ওরে হলুদ ছোঁয়াবে। তো আম্মু বলতেছে বাবা তুমি আনম্যারিড একটা ছেলে, সব ছেলেদের একটা স্বপ্ন থাকে গায়ে হলুদের, তাহলে আমরা একটা হলুদের আয়োজন করি। তখন আম্মু গিয়ে ঘরোয়াভাবে ডালা টালা কিনে নিয়ে আসে, এনে ওকে হলুদ ছোঁয়ায়, ওকে সালামি দেয়। আমাদের যে নিয়ম যে গায়ে হলুদে বরকে সালামি দেয়া, হলুদ দেয়া, ট্রেডিশন যেটা, ডালা দেয়া, এগুলা করছে। তো ও তো এতিম, ও তো কেউ নাই। বারবারই যখন ওকে বলা হয়েছে কাউকে আনো, বলছে আমি এতিম, আমার কেউ নাই। এখন বিষয়টা হচ্ছে 17 তারিখের বিয়ে 16 তারিখে নিয়ে আসলো সে।
অসুস্থের নাটক করলো সে। যদি এখন এটাকে নাটকই বলি, কারণ যদি অসুস্থের নাটক না হইতো, এমন কোনো রোগ হইলে ভাই রিপোর্টে তো আসতো, তখন তো বুঝি নাই। এখন আমার কাছে সব খোলাসা, রিপোর্টগুলো আপনাদের কাছে দিয়ে দিব ল্যাবএইডের। তার not a single problem ধরা পড়ছে, তার পুরো বডি হোল চেক আপ করানো হয়েছে ল্যাবএইড থেকে নারায়ণগঞ্জ, তার not a single problem ধরা পড়ছে।
মানে টোটালি নাটক ছিল সাজানো।
হয়তো এটা সাজানো নাটক ছিল, তার মানে কি প্রি প্ল্যান্ড, সে নকশিপল্লিতে ফেস করতে চাচ্ছিল না অথবা কোনো একটা রিজন।
এই আপু, আমরা মেইন কথায় আসি। এর আগে যে আপনার